শয়তানের পছন্দনীয় আমল। জি ভাই, এমন আমল আছে যে আমল করলে শয়তান খুশি হয়ে যায়। আপনারা অনেক দিন ধরে শুনছেন যে আল্লাহ তাআলার আমল, এই আমল করলে আল্লাহ খুশি হয়ে যায়, এই আমল করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যায়। কিন্তু এমনও আমল আছে যে আমল করলে শয়তান খুশি হয়ে যায়। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইবলিসা ইয়াদাউ আরশাহু আলাল মা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান পানির মধ্যে তার সিংহাসন বসায়, এরপরে তার সৈন্যদেরকে পাঠিয়ে দেয়। কোথায় পাঠিয়ে দেয়? আদম সন্তানকে যাতে তারা ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়, এর জন্য শয়তান তার সৈন্যদেরকে রওনা করে দেয়। আর শয়তানের কাছে সবচাইতে করিব, সবচাইতে আপন সে সৈন্য হয় যে সৈন্যটা সবচাইতে বড় ফেতনার কাজ করতে পারে। শয়তানের সে চেলাটা সবচাইতে বেশি প্রিয় হয়ে যায় ইবলিসের। এরপরে তার চেলাগুলো, শয়তানের চেলাগুলো, ইবলিসের চেলাগুলো নিজের নিজের কাজে মগ্ন হয়ে যায় যে কে কত বড় বেশি ফেতনা সৃষ্টি করে মিস্টার ইবলিসের সবচাইতে বেশি করিব হওয়া যাবে, পছন্দনীয় হওয়া যাবে। শয়তান যার যার কাম আঞ্জাম দিয়ে ইবলিসের কাছে এসে হাজির হয়ে বলে, জাহাপনা ফাআলতু কাযা ওয়া কাযা, আমি অমুক আদম সন্তানের কাছে গিয়ে তাকে এমন এমন ফেতনার মধ্যে ফেলিয়ে দিয়েছি, তার দ্বারা এরকম এরকম খারাপ কাজগুলো আমি করিয়েছি। তখন শয়তান বলে, মা সানাআতা শাইআন, তুমি তো কিচ্ছু করো নাই, এটা কি? এটা সামান্য একটা খারাপ কাজ তুমি করাইছো আদম সন্তানের দ্বারা, তুমি বড় কিছু করো নাই তো, সামান্য কিছু তুমি করেছো। এরপরে আরেকজন শয়তানের ইবলিসের চেলা আসে, সে বলে, মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাআতিহি। শেষে ইবলিসের এক চেলা এসে বলে যে আমি আজকে এমন একটি কাজ করেছি আর আমি এরম লাগা লেগেছি ওই আদম সন্তানের পিছনে যে যতক্ষণ পর্যন্ত সেই পুরুষটা তার নিজের স্ত্রীকে তালাক দেয় নাই, তার স্ত্রীর থেকে আলাদা হয়ে যায় নাই, ততক্ষণ পর্যন্ত আমি সেই আদম সন্তানের পা ছাড়ি নাই। আমি তাদেরকে তালাক করে দিয়ে তাদের মাঝখানে জুদাই পয়দা করে দিয়ে এরপরে জাহাপানা আপনার সামনে আমি হাজির হয়ে গেছি। এরপরে ইবলিস, মিস্টার ইবলিস এত খুশি হয়ে যায়, সে নির্মানতা, তুমি কত সুন্দর, তুমি কত প্রিয় আমার কাছে, তুমি আসল কাজ করেছো। এই হাদিসের দ্বারা বোঝা যায় যে শয়তানের পছন্দনীয় আমল হচ্ছে এটা যে একজন পুরুষ তার রাগে, তার গুসায় তার স্ত্রীর সঙ্গে মারপিট করে, গালাগালি করে, এরপরে তাদের মধ্যে জুদাই পয়দা হয়ে যায়, আলাদিগি পয়দা হয়ে যায়।
তালাক পর্যন্ত হয়ে যায়। শয়তানের কাছে এই আমল খুবই পছন্দনীয়। এখন আপনারা চিন্তা করেন, আল্লাহর পছন্দনীয় আমল করবেন, নবীর পছন্দনীয় আমল করবেন, না ইবলিসের পছন্দনীয় আমল করবেন? তালাক হচ্ছে এমন জিনিস, আজকে মুসলমানের মধ্যে তালাক অনেক বেড়ে গেছে, কিন্তু তালাক হচ্ছে এমন জিনিস, কোনো মানুষ কোনো রিজন ছাড়া যখন কাউকে কাউকে তালাক দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ তাআলার আরশ আল্লাহর গুসায় থরথর করে কাঁপতে থাকে। এমন বড় একটি মারাত্মক অপরাধ হচ্ছে নারীকে অন্যায়ভাবে তালাক দেওয়া। আপনি তালাক দেবেন, আপনার স্ত্রীর ভিতরে খারাপই আছে, এর প্রসেস আছে, আপনি প্রসেস অনুযায়ী যান, এরপরে তালাক দেন। আপনি খামোখাই ইবলিসের পছন্দনীয় আমল কখনোই করবেন না। আল্লাহ তাআলা যাতে বাঁচার তৌফিক সমস্ত মুসলমানদেরকে দান করেন।